তুরস্ক এমন একটি দেশ যেখানে পৃথিবীর কিছু মারাত্মক ভূমিকম্প ঘটেছে। ২০২৩ সালে তুরস্কে ঘটে যাওয়া ভয়াবহ ভূমিকম্পে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অসংখ্য ঘরবাড়ি। এই ভয়াবহ ঘটনার পেছনে কি প্রকৃতি একমাত্র কারণ, নাকি এর পেছনে যুক্ত আছে কোনো মানবসৃষ্ট প্রযুক্তির প্রভাব? কিছু মানুষ বিশ্বাস করেন এই ধ্বংসযজ্ঞের পেছনে রয়েছে এক রহস্যময় প্রযুক্তি, যেটি HAARP নামে পরিচিত। কিন্তু আসলে কি HAARP? এর মাধ্যমে কি ভূমিকম্প ঘটানো সম্ভব? HAARP বা high frequency active auroral research programme একটি গবেষণা প্রকল্প যা ১৯৯০-এর দশকে যুক্তরাষ্ট্রের আলাস্কায় শুরু হয়। এটি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি গবেষণা প্রকল্প যা ২০১৫ সালের ১১ আগস্ট আলাস্কা বিশ্ববিদ্যালয়কে হস্তান্তর করা হয়। দাবি করা হয় এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল উচ্চ তরঙ্গ ব্যবহার করে পৃথিবীর বায়ুমণ্ডলের ওজোন স্তরে গবেষণা চালানো, যেখানে রেডিও তরঙ্গের প্রতিফলন ঘটে এবং যার প্রভাব পড়ে রেডিও যোগাযোগ, রাডার ও অন্যান্য সিস্টেমে। তবে যুক্তরাষ্ট্রের এই প্রকল্প নিয়ে জন্ম নিয়েছে নানা ষড়যন্ত্র তত্ত্ব, যা দাবি করে যে HAARP প্রকৃতপক্ষে একটি অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। অনেকেই এই প্রযুক্তিকে দানবীয় প্রযুক্তি বলে আখ্যায়িত করেছেন। HAARP নিয়ে যে ষড়যন্ত্র তত্ত্বগুলি রয়েছে তার মধ্যে অন্যতম একটি হল এই প্রযুক্তির মাধ্যমে একটি দেশের বা পৃথিবীর একটি নির্দিষ্ট অঞ্চলের আবহাওয়া নিয়ন্ত্রণ করে সেখানে কৃত্রিম উপায়ে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, এমনকি ভূমিকম্প সহ মানবসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ ঘটানো সম্ভব। এই তত্ত্ব অনুসারে HAARP থেকে উচ্চ ক্ষমতাসম্পন্ন রেডিও তরঙ্গ পৃথিবীর ভূত্বক পর্যন্ত প্রবেশ করতে পারে এবং তা ভূমিকম্পের মতো বিপর্যয় তৈরি করতে পারে। তুরস্ক-সিরিয়া সীমান্তে ঘটে যাওয়া ভূমিকম্পের পর এই বিতর্ক ফের মাথাচাড়া দিয়ে উঠেছে। ওই ভূমিকম্পে মৃত্যুর সংখ্যা ১৭,০০০ ছাড়িয়েছে। ফেসবুক, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চলছে সমালোচনার ঝড়। সবাই আঙ্গুল তুলছে আমেরিকান HAARP প্রযুক্তির দিকে। বলা হচ্ছে, বৈশ্বিক রাজনীতির বিরোধিতার অংশ হিসাবে তুরস্ককে উচিত শিক্ষা দিতেই HAARP প্রযুক্তির অপব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। এটিকে ষড়যন্ত্র দাবি করে এর পক্ষে আরেকটি যুক্তি তুলে ধরেন সমালোচকরা। জানান, তুরস্কে ভূমিকম্প হওয়ার একদিন পূর্বে যুক্তরাষ্ট্রসহ ইউরোপীয় দেশগুলো তুরস্কে তাদের দূতাবাস বন্ধ করে দেয়। তবে বিজ্ঞানীরা এই দাবিকে ভিত্তিহীন ও অবৈজ্ঞানিক বলে মনে করেন। তাদের মতে হার্পের ক্ষমতা এমন বিপুল মাত্রায় নয় যে তা ভূমিকম্পের মতো বড় মাপের ঘটনা ঘটাতে পারে।
কিন্তু যুক্তির পাল্টা যুক্তিও তৈরি হয়েছে তুরস্কের ২০২৩ সালের ভূমিকম্পের পর। কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ দাবি করেন যে এটি হার্পের ফল। এর সপক্ষে তারা বিভিন্ন প্রমাণও উপস্থাপন করেন, যেমন ভূমিকম্পের আগে আকাশে অস্বাভাবিক আলো দেখা গিয়েছে, যা হার্পের রেডিও তরঙ্গের প্রভাব হতে পারে। তবে ভূমিকম্প বিশেষজ্ঞরা এই দাবিকে খণ্ডন করেন। তাদের মতে, ভূমিকম্পের আগে আকাশে আলো দেখা সাধারণত ভূমিকম্পের প্রাকৃতিক বৈশিষ্ট্য, যা পৃথিবীর অভ্যন্তরে থাকা চাপের ফলে ঘটে। HAARP নিয়ে বিতর্ক এবারই প্রথম নয়। এর আগে ২০১০ সালে হাইতির ভূমিকম্প, একই বছর চিলিতে ভূমিকম্প ও সুনামি, ২০১১ সালে জাপানে ভূমিকম্প ও সুনামি, ২০১৩ সালে ওকলাহোমায় টর্নেডো, এমনকি ২০০৬ সালে ফিলিপাইনে ভূমিধসেও HAARP প্রযুক্তিকে দায়ী করা হয়। Bangla Affairs news desk.